যুবক, আজকে ইতি করে দাও হারামের। মুরব্বী, বিয়ে করে ফেলুন, না করতে পারলে সমাজের দোহাই দিয়ে সবর করুন, সমাজের দোহাই দিয়ে জেনা বন্ধ করে দিন। ছোট ভাই, আল্লাহ মর্যাদাবান, আল্লাহর মর্যাদার দিকে তাকিয়ে তুমি হারাম থেকে ফিরে আসো। সমাজের মুরব্বীদের না বুঝার দোহাই দিয়ে তুমি অশ্লীলতায় লিপ্ত হয়েও না, তুমি আল্লাহর মর্যাদার দিকে খেয়াল করো যুবক। আম্মা জান আয়েশা বলেন, ইয়া উম্মত মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদ, লাউ তা'লামুনা মা আ'লাম, যা আমি জানি যদি তোমরা জানতে, লাযাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা, তাহলে তোমরা অল্প হাসতে, অমুক মেয়ে পটে গেছে বলে হাসতে না। তোমাদের বিধবা মহিলার কাছে গিয়ে বৃদ্ধতার বন্ধুদের আড্ডায় এসে মুচকি হাসতো না, মুচকি হাসতো না প্রবাসে থাকা স্বামীর ওই স্ত্রী, দেবর ভাসুর পাড়াতো আলাতো খালাতো পুরো কলেজের সঙ্গীর সাথে মিলিত হয়ে হাসতো না, হাসতো না এদেশের যুবক এবং বুদ্ধিমানরা, বৃদ্ধবানরা এক একদিন এক এক তরকারি মনে করে এক এক মহিলার কাছে গিয়ে একসাথে আড্ডা দিয়ে সিলেটে গেছে, কক্সবাজার গেছে, থাইল্যান্ড গেছে, এখানে সেখানে গেছে, আড্ডা দিয়ে টেবিল থামিয়ে হাসতো না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুন মা আ'লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি তোমরা জানতে যা আমি জানি, তাহলে তোমরা খুবই কম হাসতে, বেশি পরিমাণে তোমরা কাঁদতে। আসেন এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস পড়ে শোনাই আপনাদের। আন আবি হুরায়রা ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। মুরব্বী, যুবক, হাদিসটাকে মনোযোগ দিয়ে শোনো, দেখো তোমার সংশোধনের জন্য যথেষ্ট হয় কিনা। যদি তুমি ফিরে না আসো, যদি তুমি একে যথেষ্ট না মনে করো, তুমি যেন তোমার রব জানে। আমার কাজ বলার, আমি তোমাকে পড়ে শুনিয়ে দিয়ে যাচ্ছি। قال النبي صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াজনি যানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জানাকারী মুমিন অবস্থায় জানা করে না। তাহলে কি অবস্থায় জানা করে? হ্যাঁ, আবু হুরায়রা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, কোন ব্যক্তি ঈমানদার অবস্থায় জানা করে না, তাহলে কি অবস্থায় জানা করে? হ্যাঁ না, ঈমানের বিপরীত কি? কুফর। ঈমানের বিপরীত কি? কুফর। ঈমান কুফর মানে অস্বীকারী, অবজ্ঞাকারী, অবহেলাকারী, পরোয়া করে না যে সে কুফর করে। আমরা সবাই মুমিন না কাফের?
মুমিন। আলহামদুলিল্লাহ, কবুল করুন আমাদেরকে। এই মাইকের কথা কি স্পষ্ট বোঝা যায়? আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার নাম শুনছেন? উনি কে ছিল? কার সাহাবী ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিল। তাহলে ওনারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছিল, ওনারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী ছিল, একসাথে উঠা বসা হাঁটা চলা ছিল। বিশ্রাম অবস্থায়, ক্লান্ত অবস্থায়, দুঃখ সুখ সব অবস্থায় ওই মানুষগুলো আল্লাহ নবীকে পেয়েছিল না? রাদিয়াল্লাহু আনহুম ওয়ারদা। উনি বলছেন যে আল্লাহ নবী বলেছে। আচ্ছা, আল্লাহ নবী কি নিজে বলে নাকি আল্লাহ বললে বলে? তাহলে মূলত আল্লাহ নবী বলা মানে কি বলা? আল্লাহ নবী বলা মানে কি বলা? আল্লাহ বলা। আল্লাহ নবী বলছেন যে কোন জেনাকারী ঈমানদার অবস্থায় সে জেনা করে না। এই দেশের মানুষের তো আসলে ওই একটা কথা আছে যে ইজ্জতদারের ইজ্জত জুতা দিয়ে বাড়ানো যায় না। এই দেশের ইমানদারের এক আশ্চর্য ধরনের ইমান, এই বাচ্চা কাচ্চা অন্য কারো কাছে চাইলেও এর ইমান যায় না। এ আখেরাতে আল্লাহর ছাড়া অন্য কেউ সুপারিশ করতে পারবে, জাহাজ নৌকা নিয়ে ওরা জান্নাতে নিতে পারবে, এরকম বিশ্বাস করলেও ওর ইমান যায় না। ডাব নারিকেল হাঁস মুরগির বিনিময়ে বাচ্চা পাওয়া যায় এরকম বিশ্বাসে ওর ইমান যায় না। ওর ইমান যায় না সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করতে। আল্লাহ নবী না করলে কি হয়েছে? আল্লাহ নবী না করলে কি হয়েছে? কাজটা কি খারাপ? সাল্লাল্লাহু। এই দেশের ইমানদার সিগারেট খেলে মদ হয় না, পানি এভাবে গিললে মদ হয়। সিগারেট মদ না, এটা কি গেলে নাকি? গাঁজা কিন্তু মদ না, জানেন? গাঁজা কি গেলে নাকি? মদ কোনটা? এভাবে যেটা ডুক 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 করে গিলে আর ভিতরে যায়, পরে পেশাব হয়ে বাইরে যায়, ওটা হলো মদ, ওইটা হলো হারাম। বাকি যেটা মুখ দিয়ে খায় নাক দিয়ে বাইর করে, ওটা কেমন মদ? নেশা হইলে হয়েছে কি হয়েছে, এটা মদ কেমন? মদ হইব তরল, মদ হইব কি? আল্লাহ। আচ্ছা, যে মদ, এটার একটা বাংলা ব্যাখ্যা করেন দেখি, মদ মানে কি? মদ মানে কি তরল নাকি? তাহলে তরল মানে কি? বুঝি তরল তরল, মদ তরল হয় নাকি? তরল তরল, লিকুইড লিকুইড, মদ তরল হয় নাকি? মদ তো একটা ক্যাটাগরি। মদ কি? মদ কি ক্যাটাগরি? এই ক্যাটাগরি কি? নেশাজাত দ্রব্য। কি দ্রব্য? নেশাজাত দ্রব্য। এবারে এখন ধোঁয়া খাইলে যদি নেশা হয়, পানি খেলে যদি নেশা হয়, টিকটিকি লেজ খাইলে মুজার বিশ্রী গ্রাম সঙ্গে যদি নেশা হয়, ওইটাই মদ। ওটাই কি মদ? এই যে যারা সিগারেটকে মদ বলে না, রাস্তার পাশে যারা এই যে ঘাম সঙ্গে, তাহলে ওদেরকে আপনি কিভাবে নেশা করবেন, মদ করবেন? ওটা গুনাহ কেমনে করবেন? আপনার সিগারেট যদি হারাম না হয়, ওই দিন গ্রামের বাড়িতে গেছি, আসলে এই যে এই কথাগুলো জানি না আপনারা কেমন ভাবে দেখেন, আপনাদের কোনো কাজে আসে কিনা জানি না, কিন্তু দুঃখ লাগে। আমার এক চাচা হয় সম্পর্কে, ওনাকে বললাম যে কাকা মাশাআল্লাহ তুমি তো সিগারেট টিগারেট মনে হয় বেচো না। কয় না কাকা।
আমার আলহামদুলিল্লাহ সিগারেট, পান, জর্দা, সুপারি, মদ, গাঁজা কিছুর অভ্যাস নাই, আমি খাইও না, বেশিও না। খুব যে ধর্মকে পরোয়া করে বেচে না তা না, কিন্তু সেটা ধার্মিক দিক থেকে বিবেচনা করে করে না। ইজ্জতদার মানুষ চিন্তা করে সিগারেট টিকিট বেচতে, যারা আমার সালাম দেয় সম্মান দেয় তারা আমার কাছে সিগারেট চাইবে, হে ওই চিন্তায় বেচে না হয়তো। আমি বুঝি গ্রাম কিন্তু ভাই ভিন্নভাবে চলে, শহর ভিন্নভাবে চলে। শহর হলো মেয়েরা আমার জীবে ও কন বেহাট, শহরে কেউ কারো পরোয়া করতে চায় না। গ্রামে কিন্তু সিস্টেম আছে, মানে সে সিগারেট কেন বেচে না, সে টিচার, তার স্টুডেন্ট এসে বলবে যে স্যার ভুগা দেন। আচ্ছা, আমি যেটা ভাবতেছি আর কি, হয়তো ওই ক্যালকুলেশন করে উনি বিক্রি করে না। এটা কেন আমি আইডিয়া করছি, আমার খানদান তো আমি জানি না, আমার চাচা তো হয় সম্পর্কে আমার দাদার ভাই ছেলে, তো হিসেবে খানদান হিসেবে আমি এর একটু টুকটাক আইডিয়া করতে পারছি এমন এই জন্যই বেচে না। ধর্ম ভয় করে যে বেচে না তা না, কিন্তু আগে থেকে ক্লিয়ার করে দিচ্ছি, নাইলে আমরা মনে করবো আল্লাহ কি ধার্মিক, এই জন্য ক্লিয়ার করে দিলাম। তো সঙ্গে আমার আরেকটা ভাতিজা বসা ছিল, সে বলে যে অমুক ভাই আপনি এটা কি বললেন, তার আপত্তি আছে কোথায়, কোন কোথায়? ওই যে ওই চাচা বলছে যে কাকা আলহামদুলিল্লাহ আমি এই সিগারেট, পান, জর্দা, মদ, গাঁজা আমি কিছু খাইও না জীবন, আমি খাইও না বেশিও না। আমি আমার আঞ্চলিক কথা বলতেছি, ওকে, কুমিল্লা আমার বাড়ি, ওইদিকে নোয়াখালীর মতোই কথা বলে। তো এইটা আবার আমার ভাতিজার আপত্তি যে এটা আপনি কি বললেন, আপনি সিগারেট খান না, আপনি সিগারেট লোকে মদ গাঁজা তুলনা দিলেন কেমন? না, কারণ সে সিগারেট খায়, তার কাছে মনে হচ্ছে যে এই সিগারেট খায় না ভালো কথা, সে বলতেছে যে সিগারেট মদ গাঁজা কিচ্ছু খায় না, তাহলে সিগারেট কি মদ গাঁজার মতো সমান নাকি? সেটাকে সেম ক্যাটাগরিতে নিচ্ছে, তাহলে আমি যে সিগারেট খাই কি মদ গাঁজা কি সমান নাকি? তার কথা হচ্ছে সিগারেট খাওয়া এক ধরনের হালাল, এটা পরে তর্ক করে আমি বের করছি আর কি। তাই আমার বন্ধু হয়তো, আমি বললাম তুমি এটা কি বলে বন্ধু, সিগারেট খাওয়া মানে মদ গাঁজার লগে পার্থক্য কি? আমার বলতেছে যে দেখ তুই গ্রামে 160টা দোকান আছে, কটা দোকান বাজারে, ওর কাছে সব হিসাব আছে, বলে যে 160টা দোকান আছে, খালি এই বাইক দোকান ছাড়া তুই সব দোকানে সিগারেট পাবি, পান পাবি, জর্দা পাবি, একটা দোকানে তুই গাঁজা পাবি না, মদ পাবি না। তাহলে মদ গাঁজা যেরকম সিগারেট কি এরকম হলো? যদি মদ গাঁজা এখানে কেউ যদি মদ গাঁজা রাখে এখন তার আত্মীয় স্বজন কারো বিয়ে শাদী করা মুশকিল হয়ে যাবে এবং সে সমাজের টিকে থাকা মুশকিল হয়ে যাবে, তারা পুলিশ এসে ধরে নিয়ে যাবে মদ গাঁজা পাইলে। সিগারেট রাখলে কি পুলিশে ধরে? আমি বললাম না, তা তো ঠিক, সিগারেট বেচে তো পুলিশে ধরে না, তবে খালি লেখা আছে আর কি দণ্ডনীয় অপরাধ, ওপেনে খাইলে 50 টাকা জরিমানা। আপনি বাংলাদেশ লতে কিন্তু সিগারেট খাওয়া নিষেধ জানেন, বেচা আদেশ আছে আর কি, কিন্তু খাওয়া নিষেধ। কি আমি মিথ্যা কথা ভুল বলছি নাকি? দেখ আমি এটি বুঝি কম, ভুল বললে সরি। যারা বিক্রি করে তারা তো সব লাইসেন্স লাইসেন্স নিয়ে বেচতেছে, কিন্তু আপনি বাংলাদেশের নাকি এটা আমি সঠিক জানি না, আমাকে একজন বলছে যে বাংলাদেশের আইনে নাকি আছে যদি একদম ওপেন খোলা কোনো কোথাও যদি সে সিগারেট পান করে তাহলে পুলিশ ধরে তারা 50 টাকা জরিমানা করার অধিকার রাখে। হ্যাঁ, বিনাশ্রম কি কি আর কি, যাই হোক। তো ওর আপত্তি আছে, ওর কথা হচ্ছে যে সিগারেটের সাথে মদ গাঁজার তুলনা করলেন কিভাবে আপনি? সব দোকানে আছে, সব দোকানে, এটা মদ গাঁজার মতোই, এটা হালাল। আমি বললাম দোস্ত এবার তুমি ফতুয়া দিয়ে লাইছো, কিন্তু এতক্ষণ আমি কিছু কই নাই, তুমি হালাল কিভাবে বলতেছ? না তুই দেখ জামশেদ, আমার একদম ন্যাংটা কালের বন্ধু, বুঝছেন, তুই দেখ জামশেদ, তুই সব দোকানে পাবি, এটা যদি হারাম হইতো বা এটা যদি একটা খারাপ কিছু হইতো, এভাবে সবাই রাখতো না, সবাই শরম পাইতো জিনিসটা। তো এই হিসেবে আমি ধারণা করে নিছি যে এটা হয়তো এমনি একটু টাকা পয়সা নষ্ট হয়, কিন্তু এটা হারাম না। আমি বললাম দোস্ত এটা কিন্তু হারাম হইতো না, হারাম হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, সূরা বাকারা আল্লাহ বলছে তোমরা নিজেদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাও। এখন সিগারেটের মধ্যে লেখা আছে খালি ধ্বংস মানে কি, পুরা ধ্বংসের বড় কিছু হয়ে যাবি। পৃথিবীতে মদের গায়ে কিন্তু এরকম লেখা নাই, খাইলে কিডনি আত উজড়ি সব চলে যাবে, ঠোঁট নাক মুখ বিসি বাসরা উঠবে। কোন মদের গায়ের বোতলে এরকম স্টিকার না, শুধু সিগারেটের মধ্যে আছে। গাজার প্যাকেটেও এরকম আছে বলে জানি না, আমি দেখি নাই, গাজাটাই এখনো দেখি নাই। আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আশ্রয় দিন। আমি আল্লাহ মাফ করুক, আল্লাহ অনেক একদিন হেঁটে যাচ্ছিলাম, একজন আরে খাইছি রে, বললাম কি কি, আমি হেঁটে যাচ্ছি, আকিজ বিড়ি তো অনেকে খায় মুরব্বীরা, তো গন্ধ আমি বুঝতে পারছি যে আকিজ বিড়ি মনে হয়। সে বলেছে না রে এখানে তো ঘটনা ঘটছে। গ্রামে গেলে তো আমি অনেক রাত পর্যন্ত হাঁটি, মানে 10টা 12টা 1টা পর্যন্ত হাঁটি একটু গ্রামে, অনেকদিন পর পর যাই, তো কিছু রাস্তা থাকে। হ্যাঁ, আমার কয় না রে চল চল এখান থেকে চল, পুলিশ আসবে। বুঝলাম তো পুলিশ এলে কি সমস্যা, ও তো নিরাপত্তার জন্য আসতেছে। মাশাআল্লাহ, ওই যে বাতিজার কথা বলছে খুব ইজ্জতদার মানুষ, বয়স আমার মতোই, কিন্তু মাশাআল্লাহ খুব ইজ্জতের পরোয়া করে। ও না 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 না, এখানে কে না কে খাইয়ে গেছে পরে দোষ পড়বে আমার, তুই তো হুজুর তোরে কিছু করতো না। ও বলতেছে যে পুলিশ আমি হুজুর আমার কিছু করতো না। আমি বললাম কেন কি হয়েছে? আমি দ্রুত হেঁটে আমাদের এলাকায় চলে আসছি। বলো যে এখানে গাঁজা খাইছে। বললাম তুই কেমনে জানলি? একসাথে ছিলাম, তুই পাশে আমি পাশে, আমি বুঝলাম না তুই কেমনে জানলি? তুই বুঝবি না, আমি গন্ধ পাই বলছি।